সওকাত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল, এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে, কি বলবেন?
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
ওরা কুকুর, কুকুরের সঙ্গে বাঘের তুলনা করলে হবে না। শওকত একটা বাঘ আর আব্বাস নওশাদ একটা কুত্তা, ওরা কুকুর। আমি তো মনে করি যার নামের কুকুর ওরা দুই ভাই, আব্বাস আর নওশাদ। বলবেন আপনি কি ভূত হয়ে চড়ে বসবে এটা জেন হয়ে? আমি আব্বাসকে বলতে চাই, পূর্ব ক্যানিংয়ে শওকত মোল্লার এরিয়ায় ও দাঁড়াবে আর শওকত মোল্লার বাড়ির একটা ছাগল দাঁড়াবে, এই ছাগলই জিতবে। আর যদি শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়ায় ও জামানায় বাজেয়াপ্ত হয়ে যাবে। যে কিনা নিজের ভাইয়ের বিচার করতে পারে না, একটা মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন তার সঙ্গে মেলামেশা করা, তাকে ডেকে সামনাসামনি বসাবার সাহস নেই, সেসব বড় বড় কথা বলে কোথা থেকে? আর কালকে যে যে নবীর এতদিন হচ্ছে গিয়ে দাদা হুজুরির নাম ভেঙে খেয়ে এসছে, আর কালকের নবী দিবসে নবীর নাম ভেঙে আবার চালাবার চেষ্টা করছে। আপনারা মিডিয়া ভাইরা বলুন যে ওই স্টেজে কারা ছিল, কারা ছিল? সমস্ত ISF লিডাররা ছিল সেখানে। আর ভাঙড়ের মানুষ কতটা ছিল, আর সমস্ত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জায়গাতে লোক এসছে। ও কুত্তার থেকে অধম আমি মনে করি। এটা একুশ সাল পাইনে, এটা ছাব্বিশ সাল, তার পূর্ব আমরা চব্বিশ সালে দেখিয়ে দিয়েছি। ওরে ন্যাজে গোবরে করে এখান থেকে ফুরফুরে পাঠাবো, এটা আমাদের দায়িত্ব, ভাঙড়ের মানুষের দায়িত্ব। ভাঙড়ের মানুষ বুঝে গিয়েছে যে ও কত ধাপ্পাবাজ, ওরা দুই ভাই কত ধাপ্পাবাজ, তোলাবাজ, এবং বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এইসবগুলো করছে। আগামী ছাব্বিশে ভোট হোক, আপনারা বুঝতে পারবেন ওর এখান থেকে ও নিজের বুথটা জিততে পারে। বড় বড় লেকচার দিতে ভাঙড় এসে নিজের বুথটা জিতে ক্যানিং ভাঙড়ের স্বপ্ন দেখুক, বিধানসভা তো দূরের কথা, যে নিজের বুথ জিততে পারে সে বড় বড় কথা। ওরা কুত্তা, ওরা ওরা দুই ভাই একটা কুত্তার বাচ্চা, দুটো কুত্তা ওরা। শওকত মোল্লার পিছনে, বাঘের পিছনে লাগ লাগতে বারণ করো। শওকতের তুলনায় ওরা দুই ভাই কুত্তা, একটা কুত্তা। তো দাঁড়া ক্যানিং পূর্বে দাঁড়ালে শওকত মোল্লার বাড়ির ছাগল দাঁড়াবার বিরুদ্ধে জিতে যাবে, আর যদি কি না শওকত মোল্লা দাঁড়ায় তো জামানা বাজেয়াপ্ত হয়ে যাবে। ওখানে ও কেন, স্বয়ং মোদির দাঁড়াতে বলুন না, ওর মামু হয়তো, মোদিকে দাঁড়াতে বলুন, মামু হয়তো, সেখানেও জামানা বাজেয়াপ্ত হয়ে যাবে।